আসসালামু আলাইকুম আহমতুল্লা আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ডাক্তার কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রদেষ্ট পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠ পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মাসাল্লাহ দেখতে স্বস্তি ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা বিশেষজ্ঞ ডাক্তার পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা এম প্রতিষ্ঠ প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠা পাত্র ডাক্তার অগ্রাধিকার আর একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম দু দুই সালে তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা এন বি সরকারি মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র ভদ্রমার্জিত প্রতিষ্ঠাপাত্র ডাক্তার অগ্রাধিকার আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিনিট তিন ইঞ্চি মার্শাল দেখতে স্বষ্ঠী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা মেডিকেল অফিসার প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা পাত্রীর বাবা ব্যবসায়ী পাত্রীর এসএসসি তেরো সালে ঢাকা ঢাকা এসি দু হাজার পনেরো সালে ঢাকা তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত পাত্র ডাক্তার অগ্রাধিকার আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম দু সালে তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মার্শাল্লাহ দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু ষোলো সালে ঢাকা এইসএসি দু সালে ঢাকা এম বিবিএস প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থান নতুন শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠা আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা ইঞ্চি মাসাল্লা দেখতে ষষ্ঠী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা লেকচারার প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা পাত্রীর বা ব্যবসায়ী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু আট সালে ঢাকা এইসএএসি দু হাজার দশ সালে ঢাকা এম বিবিএস প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠাপ পাত্র ডাক্তার অগ্রাধিকার বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রের সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স জিরো সিক্স নাইন ফাইভ থ্রি সেভেন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহবন্ধন ডট কম সবশেষে শেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ